আসসালামু আলাইকুম, আমি সিলেট আখালিয়া ডলিয়া এলাকায় আছি। ডলিয়া কান্দিপাড়া যেটা আছে, এই যে এই সে সামনে এটা টিলাগাঁও। আর টিলাগাঁও এবং ডলিয়ার এটা মাঝামাঝি একটা জায়গা, খুবই লুক্রেটিভ একটা এরিয়া ভাই। এই যে দেখেন, এটা এদিকে এই যে 15 ফিট রাস্তা, এই যে জায়গাগুলো দেখরা, টোটালি হিন্দু পরিবার, টোটালি হিন্দু পরিবার এখানে জায়গা কিনছইন। আর এখানে একটা খুবই সুন্দর একটা প্লট ভাই, এই যে এই বাউন্ডারির ভিতরে 18 ডিসিমেল জায়গা আছে। আপনারা প্লট আকারেও যেভাবে ম্যাপ করবা, এইভাবে নিতা পারবা। 18 ডিসিমেল জায়গা, প্রতি ডিসিমেল 4 লক্ষ টাকা। আলোচনার খুব একটা সুযোগ নাই, প্রতি ডিসিমেল 4 লক্ষ টাকা। এইদিকে 15 ফিট রাস্তা, বিশাল রাস্তা ভাই। এরকম রাস্তা আসলে সিটি কর্পোরেশনের এলাকাত খুব কম পাওয়া যায়। এই যে আপনারা যারা আগ্রহী ভাই, দ্রুত যোগাযোগ করুক্কা। এইদিকে জায়গা বিশ্বাস না অইলে একটু খোঁজ খবর নিয়া দেখবা, জায়গাগুলা দ্রুত বিক্রি অই যার। যারা মধ্যবিত্ত আছইন, এইসব নতুন সিটি এলাকা, এক সময় দেখবা সব দিকে ঘর বাড়ি অই গেছে। আপনারা দ্রুত যোগাযোগ করুক্কা। 15 ফিট রাস্তার সাথে এই 18 ডিসিমেল জায়গা একই প্লটে, কেউ একসাথেও নিতা পারবা, প্লট আকারেও নিতা পারবা। কাগজপত্র একদম ফ্রেশ।